ওনার নাম জারা, উনি জানতে চেয়েছেন গর্ভকালীন ডায়াবেটিস হলে কি সতর্কতা নিতে হবে। আসলে গর্ভকালীন ডায়াবেটিস ডায়াবেটিস আসলে এমন একটা রোগ, অনেকের কিন্তু আগে থেকে ডায়াবেটিস থাকে, আবার অনেকে দেখা যেয়ে থাকে তার হয়তো বা ফ্যামিলি হিস্ট্রি আছে বা সে ওজনে বেশি, তখন দেখা যাচ্ছে গর্ভকালীন সময়ে তার ডায়াবেটিস হয়ে থাকে। এবং সাধারণত গর্ভকালীন সময়ে যদি ডায়াবেটিস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করাটা ডিটেকশন হওয়ার সাথে সাথে আসলে নিয়ন্ত্রণ করাটা খুবই জরুরি। কারণ আমরা জানি যে ডায়াবেটিস এমন একটা রোগ যেটা কিন্তু অনেক কিছুর উপর প্রভাব ফেলে। ডায়াবেটিসের জন্য মায়ের যেমন শরীরে সুগারের পরিমাণ বাড়ে, সেক্ষেত্রে সেটা কিন্তু গর্ভপাত হতে পারে, বাচ্চা অ্যাবনর্মাল হতে পারে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে বারবার ইউরিন ইনফেকশন হওয়ার চান্স থাকছে। অনেক সময় দেখা যাচ্ছে যে তার সুগার বাড়তির জন্য পানির পরিমাণ বেশি যাচ্ছে, যেটাকে আমরা বলি পলিহাইড্রামনিয়াস। সো এ ধরনের সমস্যা হলে অনেক সময় সময়ের আগে ডেলিভারি হতে পারে, অথবা বাচ্চা গর্ভের বাচ্চা দেখা যাচ্ছে যে যদি গর্ভকালীন এই ডায়াবেটিসে যদি সঠিকভাবে কন্ট্রোল না করা হয়ে থাকে, বাচ্চা কিন্তু সময়ে তুলনায় অনেক বেশি বড় হয়ে থাকে, যেটাকে আমরা বলি ম্যাক্রোসোমিক বেবি। এবং এই ক্ষেত্রে তখন দেখা যাচ্ছে স্বাভাবিক প্রসব হয় না, অনেক ক্ষেত্রে আমাদেরকে সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে সে বাচ্চাকে ডেলিভারি করতে হয়। এবং যাদের গর্ভকালীন ডায়াবেটিস থাকে তারা তাদের ক্ষেত্রে অনেক সময় সিজারিয়ান সেকশনই হোক বা নর্মাল ডেলিভারি হোক, এই সময় ডেলিভারি করার সময়ও কিন্তু অনেক রকম কমপ্লিকেশন হতে পারে, যেমন অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, এবং অনেক সময় দেখা যাচ্ছে যে সেলাই জায়গাটা শুকাচ্ছে শুকাচ্ছে না, পোস্টপার্টাম ব্লিডিং হতে পারে। এবং দেখা যায় এবং গর্ভকালীন এই ডায়াবেটিসে যে সমস্ত মারা ভুগছেন তাদের সন্তানরা দেখা যাচ্ছে মায়ের পেটে থাকা অবস্থায় অনেক বেশি চিনির মধ্যে থাকছেন, অনেক বেশি সুগার তার শরীরে যাচ্ছে, কিন্তু যখন ডেলিভারি পর মার কাছ থেকে তার যে ব্লাড সাপ্লাইটা যে মানে যেটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন তার সুগার লেভেলটা সাডেনলি ফল করে। এবং দেখা যাচ্ছে যারা গর্ভবতী মা যারা গর্ভকালীন ডায়াবেটিসে ভুগছেন এবং তাদের বাচ্চা অনেক বেশি বড় হচ্ছে, বাচ্চা ডেলিভারি পরে অনেক সময় কিন্তু বাচ্চা খারাপ হয়ে যায়, হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, হাইপোথার্মিয়া, নানা রকম কমপ্লিকেশন হতে পারে। সুতরাং এটা এমন একটা সমস্যা যেটা কিন্তু আসলে আমরা প্রেগনেন্সি পূর্ব প্রস্তুতি নিয়ে যদি নিয়ে থাকি সেক্ষেত্রে আমরা ব্লাড সুগার আগেও দেখতে পারি, অথবা গর্ভকালীন সময় ফার্স্ট ট্রাইমেস্টারে যদি ব্লাড সুগার দেখা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চেক করে এই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করা উচিত, তাহলে এ ধরনের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যেয়ে থাকে।